আমরা সাব কন্ট্রাক্টর এসোসিয়েশন 45 লক্ষ নির্মাণ শ্রমিকের দাবি আদায়ে এই রাজপথে দাঁড়িয়েছি। আমরা 1,33,192 জন সাব কন্ট্রাক্টর, আমরা অনেক নির্যাতিত। আমরা এই তাৎক্ষণিক তত্ত্বাবধায়ক সরকারের কাছে দাবি জানাই, আমাদের নির্মাণ শ্রমিকরা, যারা নির্মাণ শ্রমিকরা যখন কাজের ক্ষেত্রে কোনো সেফটি ব্যবহার হয় না, সেফটি ব্যবহার না হওয়ার কারণে অনেক দুর্ঘটনা বশত প্রতিদিন মারা যাচ্ছে। আমরা বাধ্যতামূলক সেফটি ব্যবস্থা চাই। কোম্পানি, ডেভেলপার কোম্পানি এবং প্রজেক্টগুলোতে আমরা আগামীকাল থেকে আমাদের টিম নিয়ে আমরা প্রত্যেকটা প্রজেক্টে গিয়ে আমরা বন্ধ করার মতো ক্ষমতা যেন আমাদেরকে দেওয়া হয়। আমরা যেন প্রত্যেকটা সাইট সেফটি ব্যবহার না হলে আমরা যেন বন্ধ করতে পারি। আমরা যেন শ্রমিকের ন্যায্য দাবি আদায়ে রাজপথে নেমে যেন দাবি আদায় মঞ্জুর করতে পারি। আমরা অনেক ক্ষেত্রে অনেক কোম্পানিতে টাকা পাই, আমরা শ্রমিক, আমাদের শ্রমিকের ঘাম জোড়া ঘামের টাকা, ন্যায্য পাওনা টাকা অনেকে দিতে চায় না। আমরা পরিশ্রম করে যখন টাকা চাইতে যাই অনেক লাঞ্ছিত শিকার হতে হয়। আমাদের অনেক কন্ট্রাক্টর বিভিন্ন কোম্পানিতে আমরা টাকা পাই, এই টাকা উত্তোলনের জন্য যখন আমরা যাই অনেক ক্ষেত্রে আমাদের ভয়ভীতি দেখানো হয়, আমাদের পায়ের নিচে মাটি নাই। আমরা যখন কাজ করতে যাই, আমরা নির্মাণ শ্রমিকরা, আমরা যে দাবিগুলো নিয়ে এসেছি এটা যৌক্তিক। আমরা যে দাবিগুলো নিয়ে এসেছি সেই দাবির প্রেক্ষিতে আমরা বলছি, আমরা এই নির্মাণ শ্রমিকরা এবং কন্ট্রাক্টর এসোসিয়েশন আমরা সবাইকে সাথে নিয়ে আমরা যখন একজন কনস্ট্রাকশন জগতে যখন কাজ করতে গিয়ে নির্মাণ শ্রমিক মারা যাবে, আমাদের 15 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে এবং তাদের লাশের দাফন কাফনের ব্যবস্থা করতে হবে এবং চাঁদাবাজি বন্ধ করতে হবে। প্রত্যেকটা সাইডে, প্রত্যেকটা কনস্ট্রাকশন ডিপার্টমেন্টে একটা করে পাইল প্রতি 20 টাকা, একটা করে বেসমেন্টের মাটি কাটতে গেলে পার স্কোয়ার ফিট মিলে 5 টাকা, বেসমেন্টের মাটি ছাড়া বিল্ডিং কনস্ট্রাকশনের প্রত্যেকটা সাইডে আমাদের চাঁদাবাজি হয়। আমরা এই চাঁদাবাজি বন্ধ করতে গিয়ে শুধু বাংলাদেশের সকল স্তরের আমাদের কন্ট্রাক্টর এবং শ্রমিক ফাংশনকে ভাইদেরকে বলছি, আমরা যেন এই চাঁদাবাজি তাৎক্ষণিক আমরা বন্ধ করতে পারি এবং আইনি সহযোগিতা আমরা চাইতে গিয়ে অনেক জায়গায় আমরা খালি হাতে ফিরে আসতে হয়েছে। আমরা বিভিন্নভাবে আমরা যখন টাকা উত্তোলন করতে যাই, আমরা আইনের কাছে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইনের কাছে গেলে আইন আমাদেরকে উল্টা আইন শিখিয়ে দেয়। পুলিশ এখানে নীরব ভূমিকা পালন করে। প্রত্যেকটা রাস্তায় ঘাট, প্রত্যেকটা রাস্তা থেকে শুরু করে প্রত্যেকটা সাইডে পুলিশও এখানে চাঁদাবাজ। আমরা শুধু এককভাবে বলছি না, এখানে আমাদের উপর জুলুম হচ্ছে। আমরা ন্যায় বিচারটা চাচ্ছি, আমরা এই দেশবাসীর কাছে ন্যায় বিচার চাচ্ছি। আমরা এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে আকুল আবেদন, আমরা নির্মাণ শ্রমিক, আমরা 1,33,192 জন সাব কন্ট্রাক্টর, 45 লক্ষ নির্মাণ শ্রমিকের দাবি আদায়ে রাজপথে নেমেছি। অনুগ্রহ করে আমাদের এই দাবিগুলো মেনে নেবেন। আমরা শুধু চাঁদাবাজের কবলে নই, আমরা বিভিন্ন ক্ষেত্রে যখন কোটেশন সাবমিট করি, এই কোটেশন সাবমিট করার পর এখানে অনেক ক্ষেত্রে ঠিকাদাররা আওয়ামী লীগের পরিচয় দেয়। আওয়ামী লীগের পরিচয়ধারী ঠিকাদাররা আওয়ামী লীগের নাম ভাঙিয়ে আমাদের ওই কোটেশন যখন আমরা সাবমিট করতে যাই, ওদের কোটেশন দিয়ে আমাদেরকে সাবে দিয়ে দেয় কাজ। আমরা সাবে নিতে গিয়ে তৎক্ষণিক ওরা বিল তুলে নেয়, আমাদেরকে আর বিল দেয় না। আমরা বিলের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতে থাকি। এভাবে ঘুরতে ঘুরতে আমরা অনেক জায়গায় আইনি সহযোগিতাও যখন চাইতে যাই, সেই সহযোগিতাটাও আমরা পাই না। আমরাও তো এই দেশের নাগরিক, আমরাও তো এই দেশের মানুষ, আমরা কেন এত নির্যাতিত? আমরা বাঁচতে চাই, আমরা এই চাঁদাবাজদের হাত থেকে বাঁচতে চাই, আমরা এই ডেভেলপার কোম্পানিদের হাত থেকে বাঁচতে চাই। আমরা এই নির্মাণ শ্রমিকদের সেফটি ব্যবহার না করা হলে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আমরা গিয়ে কাজ বন্ধ করে দেব। যদি কোনো সেফটি না থাকার কারণে কোনো শ্রমিক মারা যায়, তাহলে আমরা তাৎক্ষণিক কাজ বন্ধ করতে বাধ্য হব। তখন আমরা রাজপথে নেমে আসবো। যদি কেউ মারা যায়, 15 লক্ষ টাকা ক্ষতিপূরণের জায়গায় অনেকে করে কি, ওই লাশগুলোকে নিয়ে থানায় হ্যান্ডওভার করে, থানায় নিয়ে পুলিশ এখানে নীরব ভূমিকা পালন করে, তাৎক্ষণিক আমাদের কাউকে না জানিয়ে পোস্টমর্টমের ব্যবস্থা করে লাশ পাঠিয়ে দেওয়া হয়। আমরা এদেশে বিচার চাই, আমরা এদেশের ন্যায্য বিচার চাই। আমরা শ্রমিক, আমরা এই শ্রমিক ন্যায্য বিচারের জন্য এখানে এসেছি। আমরা যদি বিচার না পাই, আমরা আগামীতে এভাবে রাজপথে নেমে বিচারের দাবিতে আমরা রাজপথে নেমে যাব। আমাদের পায়ের নিচে মাটি নেই। আমরা যখন শুধু কোটেশন না, আমরা বিভিন্ন কনস্ট্রাকশন সাইটে শুধু চাঁদাবাজি হয় না, আয়না ঘরও আছে। আমরা এই কথাগুলো এখন বলতে চাচ্ছি না। আমরা এই কথাগুলো বললে আমাদের নির্মাণ শ্রমিকদের এবং আমাদের নির্মাণ শ্রমিকদের নিয়ে নির্যাতন অত্যাচার করা হয়। বাংলাদেশে যে আরো আয়না ঘর আছে, প্রশাসন আসুক, এনএসআই আসুক, ডিজিএফআই আসুক, আমরা তাদেরকে আয়না ঘরগুলো চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেই তারা কেন নীরব ভূমিকা পালন করেছিল। আজ আমি এই বক্তব্যের মাধ্যমে যদি অনেকে আমার হয়তো বিরোধিতায় আসবে, আমাকে অনেকে হুমকি দামকি প্রদান এতদিন করে আসছিল, এখনো করবে। আমি সভাপতি হিসাবে আগামীকাল থেকে কাপড়ের কাপড় মাথায় বাঁধিয়ে আমি প্রত্যেকটা সাইট ভিজিটে যাব। আমরা সেখানে যদি অনিয়ম হয়, চাঁদাবাজি হয়, সেগুলোকে প্রতিঘাত করব। সেগুলোকে অন্যায়ভাবে যদি কেউ চাঁদাবাজি করে এবং সেখানে আমরা তাৎক্ষণিক কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন বন্ধ করব। আমরা আইনি সহযোগিতার জন্য যাইব এবং তত্ত্বাবধায়ক নির্বাচনকালীন এই সরকারের কাছে আমরা এটাই দাবি জানাই, সরকার বলেছিল আমাদের সহযোগিতা করুন, আমি দেশ সংস্কার করব।
আমরা আপনাদের সহযোগিতা করব। এই দেশ সংস্কার করতে গিয়ে আমরা 45 লক্ষ নির্মাণ শ্রমিক আপনাদের পাশে আছি। আমরা 1,33,192 জন সাব কন্ট্রাক্টর আপনাদের পাশে আছি। আপনারা আসেন, আপনারা আমাদেরকে সাথে নিয়ে আমরা বিভিন্ন জায়গায় আমাদের কনস্ট্রাকশন ডিপার্টমেন্টে বাংলাদেশের সব থেকে বড় দুর্নীতি হয় এবং রাঘববোয়ালরা এখানেই ধরা খায়। অনেক সাইট বর্তমান বন্ধ করে দেওয়া, আমাদের অনেক সাইট বন্ধ আছে বর্তমান, কারণ তারা অবৈধ কালো টাকা বানিয়ে সেই সাইটগুলো এখন বন্ধ করে রেখেছে। এই সাইটগুলো বন্ধ করে রেখেছে। এই সাইটগুলোর মধ্যে আমাদের অনেক কন্ট্রাক্টর, অনেক শ্রমিকের ঘাম জড়ানো টাকা এখনো আটকানো আছে। আমাদের টাকাগুলো উত্তোলনের দায়িত্ব নিয়ে নিন, আমাদের টাকাগুলো উত্তোলন করতে সহযোগিতা করুন। আমাদের টাকা উত্তোলনের জন্য আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এদেশের 16 কোটি মানুষের প্রতি আমাদের একটাই দাবি, এদেশের 16 কোটি মানুষের প্রতি আমাদের যে দাবিটা, সেটা হচ্ছে আমরা শ্রমিক, আমরা নির্মাণ শ্রমিক, আমরা সাব কন্ট্রাক্টররা যখন নির্মাণ শ্রমিকদের সাথে নিয়ে কাজে যাই, কাজে যোগদান করার পর আমাদের ডিউটি টাইম থাকে 9টা টু 5টা। অনেক ক্ষেত্রে কোম্পানি আমাদের সেই কাজগুলো সাবে দিয়ে আমাদেরকে একটা কোটেশন সাবমিট ধরাই দেয়। এই কোটেশনের কোনো ভিত্তিহীন, এই কোটেশনের কোনো ভ্যালু থাকে না। সেই কোটেশন অনেক জায়গায় নিয়ে ঘুরতেছি আমরা। প্রত্যেকটা সাব কন্ট্রাক্টরের হাতে এই কোটেশন এখন, আমরা চাইলে সেই কোটেশনও উপস্থাপন করতে পারবো। একজনের কাছে 69 লাখ, কারো কাছে 2 কোটি, কারো কাছে 4 কোটি, কারো কাছে 1 কোটি, এরকম বিভিন্ন কোম্পানি, বিভিন্ন ডেভেলপার কোম্পানির কাছে আমরা টাকা পাই। সেই টাকা উত্তোলনের জন্য এই সংবাদ, এই মানববন্ধনের মাধ্যমে আমরা আজকে উদ্যোগ নেব। আজকের থেকে আমাদের কার্যক্রম শুরু করব। আপনাদের কাছে আকুল আবেদন, আমরা আইনি সহযোগিতা চাই। আমরা মিডিয়ার যে ভাইরা আছে, আমরা সেই ভাইরা, আমরা এতদিন 17 বছর কিছু বলতে পারি নাই। কেন বলতে পারি নাই? বলতে গেলে গুম করেছিল, খুন করেছিল, নিয়ে গিয়ে আয়না ঘরের মধ্যে টর্চার সেল করে আমাদের অনেক ধরনের নির্যাতন চালানো হয়েছিল। আমরা আজকে এনে সীমিত সংখ্যক কিছু লোক এসেছি। আমরা যেদিন ডাক দেব সেদিন লক্ষ লক্ষ শ্রমিক আমাদের ডাকে চলে আসবে। আমরা অনুরোধ, দু হাত জোর করে মিনতি করছি, আপনারা আমাদেরকে আইনি সহযোগিতা দিন। আমরা আপনাদের সহযোগিতা নিয়ে আমাদের এই শ্রমিকের ন্যায্য দাবি হকগুলো যেন উদ্ধার করতে পারি। আর এ বাংলাদেশের যারা রাঘববোয়াল, যারা দুর্নীতি করে, চাঁদাবাজি করে, অট্টালিকা বানিয়েছে, টাকার কালো পাহাড় বানিয়েছে, তাদেরও খোঁজ আমরা দিতে পারবো। আমরা এই তত্ত্বাবধায়ক সরকারকে আমরা সহযোগিতা করতে পারবো। আমরা বাংলাদেশের বিভিন্ন সাইটে কোন মন্ত্রী, কোন এমপি, কোন সচিবে কোথায় কি করছেন, কোথায় কালো টাকা বানিয়েছেন, কোথায় 22তলা বিল্ডিং করেছেন, কোথায় টাকা পাচার করিয়েছেন, আমরা সবই জানি, কারণ আমরা তাদের আন্ডারে কাজ করি। আমরা বিভিন্ন ক্ষেত্রে শুধু নির্মাণ শ্রমিক না, আমরা অনেক কিছু বলতে চাই। মিডিয়া ভাইদের আমরা বলছি, আপনারা আমাদেরকে সহযোগিতা করলে আমরা এদেশের কালো টাকাধারী মুখোশধারীদের আমরা উন্মোচন করতে পারবো। বাংলাদেশের 16 কোটি মানুষের সামনে আমরা বলতে পারবো যে আমরা এই মুখোশধারীদের আমরা মুখ উন্মোচন করে দিতে চাই। সবাই জানুক, সবাই দেখুক চাঁদাবাজ কিরা, চাঁদাবাজি কারা করে এবং অবৈধ টাকা কারা কামায়, সুদ কারা ঘুষ নিচ্ছে, কারা ওপেন ঘুষ নিয়ে কোটি কোটি টাকা বানিয়ে অট্টলিকা বানাচ্ছে। সেই অট্টলিকা আবার আমরা বানাই, সেই অট্টলিকা আমাদের শ্রমিকরাই তৈরি করে। আমাদের ঘাম শুকানোর আগে টাকা দেওয়ানোর কথা ছিল, কিন্তু আমাদের অনেক টাকা এখনো দিচ্ছে না। আমরা শ্রমিকরা যখন টাকা চাইতে যাই, অনেক ধরনের ওবায়দুল কাদেরের হুমকি দিয়ে অস্ত্র ঠেকায়।